দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। যে কোনো দানই মহৎ কর্ম। বস্ত্রহীনকে বস্ত্রদান, অন্নহীনকে অন্নদান, গৃহহীনকে গৃহদান, তৃষিতকে জলদান পুণ্যার্জনের ক্ষেত্রকে প্রশস্ত করে। কিন্তু মৃতজনে দেহ প্রাণ, এর চাইতে বড় কর্ম এবং ধর্ম বোধহয় আর কিছু নেই। তাই রক্তদানের অপর নাম জীবনদান। সমাজে প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়বদ্ধ। আমরা সকলের উচিত সকলের প্রয়োজনে পাশে দাঁড়ানো, কেননা পরার্থে যারা জীবন উৎসর্গ করে তারা মহৎ। রক্তদানও এক মহৎ কর্ম। তাই রক্তদান হলো প্রাণদান। আর এই প্রাণদানের আয়োজন করেছে কোনা কালীমাতা সংঘ। আগামী 23শে মার্চ রবিবার সকাল 10টা থেকে তাদের কর্মকাণ্ড শুরু হতে চলেছে। স্বেচ্ছায় রক্তদান শিবিরের এই কর্মকাণ্ডে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। মানবদেহে সঞ্জীবনী শক্তি দান করে রক্ত এবং জীবনধারাকে অব্যাহত রাখতে সাহায্য করে। যে ব্যক্তি মুমূর্ষ রোগীকে রক্তদান করে প্রাণদান করতে সাহায্য করে, তাকে তার জীবনদাতা বললেও অত্যুক্তি হয় না। আমরা সবাই জানি রক্তদান সেবা ধর্মের অঙ্গ। রক্তদানের মধ্যে দিয়ে শুধু অপরের জীবন রক্ষিত হয় না, নিজেও সুস্থ ও দীর্ঘায়ুর অধিকারী হওয়া যায়। রক্তের কোনো জাত ধর্ম নেই, হিন্দু মুসলমান ভেদ নেই, সাম্প্রদায়িকতা নেই, সব রক্তের রঙই লাল। তাই রক্তদানের ভিতর দিয়ে আমাদের ভিতর এক অসাধারণ মানব ঐক্য গড়ে ওঠে, স্থাপিত হয় এক আত্মীয়তার বন্ধন। আগামী 23শে মার্চ রবিবার বিশেষ ঐক্যটি সেই দিনে আপনাদের আমন্ত্রণে গড়ে উঠবে এক আত্মীয়তার বন্ধন।
আমি ডেকে নিচ্ছি আমাদের টুটুন সরকার মহাশয়, আমাদের সদস্যকে, তিনি আমাদের পরিচালিকা ম্যাডামকে প্রথমে
মনুষ্যত্বের অবক্ষয়ের এই যুগে রক্তদানের এই মহান ব্রতকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার প্রয়োজন দেখা দিয়েছে।
প্রথমে
আর এই প্রয়োজনের তাগিদ রেখে যে সংঘ আয়োজন করেছে এই রক্তদান শিবিরের কর্মকাণ্ডটিকে, তারা হলেন কোনা কালীমাতা সংঘ।
উত্তরীয় পরিয়ে তিনি সংবর্ধনা জানালেন। এরপর ব্যাচ পরিয়ে টুটুন সরকার মহাশয়, আমাদের মহিলা ব্রিগেডের একজন বিশেষ সদস্য, আমাদের যিনি অ্যাঙ্কারার ম্যাডাম, তাকে সংবর্ধনা জানালেন এবং সর্বশেষে পুষ্পস্তবক দিয়ে তিনি সংবর্ধনা।
সামগ্রিক এই কর্মকাণ্ডটির প্রধান উপদেষ্টা মাননীয় শ্রী কেশব হালদার সংঘের পক্ষ থেকে ওনাকে জানাই অনেক অনেক সাধুবাদ এবং অজস্র অজস্র কৃতজ্ঞতা।